তুই আমার গাছের পেয়ারা খাবি, আমি তোর পেয়ারা খাবো।
না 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 না, আমি তো করি নাই।
তাহলে তোকে আমি ছাড়বো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আপনাকে খাওয়াবো, কোনো সমস্যা নেই, কিন্তু কাউকে বলবেন না তো আপনি?
না, কাউকে। যাক, ভালোই হলো।
ভাইয়া আমি বাইরে নিয়ে যাই।
পেয়ারা নিবি?
হ্যাঁ।
আচ্ছা যা, লয়ে যা।
আচ্ছা ঠিক আছে। কিছু খাইতে ইচ্ছা হয়েছে, কিছু খাইতে একটা জিনিস। এখানে অনেক গাছের পেয়ারা আছে, পেয়ারা দেখা যাচ্ছে, পেয়ারা ও ঢিলা বলতে পারতেছি না কেন? ধরতে পারতেছি না কেন?
এই ধরছি আজকে। তুই আমার কাছে পেয়ারা, তুই ডেলি ডেলি তুই পেয়ারা খাস।
কে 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 কে? না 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 না।
হ্যাঁ, আমার কাছে পেয়ারা তুই সব ঠিক শেষ করছিস, আজকে তোরা ছাড়তেছি না আমি।
না না না, আমি কোনো পেয়ারা পারি নাই।
না না, এই হাতে নাতে ধরছি তোরে, তোরে আজকে ছাড়তেছি না আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাকে মাফ করে দেন। আমি আর পারতে আসবো না, আর পারতে আসবো না, সরি।
না, মাপ করতে পারি, মাপ তোরে করতে পারি আমি।
আমি কানে ধরতেছি। বলেন কি, কিভাবে মাফ করবেন?
কিছু পাইতে হইলে কিছু দিতে হয়।
মানে এটা কি?
তুই আমার গাছের পেয়ারা খাবি, আমি তোর পেয়ারা খাবো।
না না, আমি তো এখনো পেয়ারা পারি নাই, আমার কোন গাছে?
আমার সব পেয়ারা খাই লাগছে।
না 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 না
তুই আমার গাছের পেয়ারা খাবি, আমি তোর পেয়ারা খাবো।
না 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 না, আমি তো করি নাই।
তাহলে তোকে আমি ছাড়বো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আপনাকে খাওয়াবো, কোনো সমস্যা নেই, কিন্তু কাউকে বলবেন না তো আপনি?
না, কাউকে বলবো না। তুই এখানে না, ওইদিকে চলে যাই, জঙ্গল তো, ওইদিকে চলে যাই।
আচ্ছা ঠিক আছে, কি দেখবে না তো?
এই বহ এখানে, বহ। কি এখানে কি পেয়ারা? জামাটা ওটা তো দেখি।
আমি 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 আসলে আসলে এমনি।
এই যে পাইছি এখানে, এই যে তিনটা, ওই যে আরো দুইটা, পাউটা পাউটা আরো আছে, এই যে আরো দুইটা।
না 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 না, এটা কি করতেছেন, এটা কি করতেছেন এখানে?
এই কারণে যে কই আমার কাছে পেয়ারা কই যায়, সব পেয়ারা তুই নে।
এটা
ওই যে আরো দুইটা পেয়ারা।
না, এখানে ধরেন না, এখানে ধরেন না।
না না, আমার পেয়ারা যায় কই সেটা আমার দেখতে হবে না। তোকে তো আজকে কোনোভাবে আমি ছাড়তেছি না। তোর পেয়ারা দুইটা আগে আমি খাবোই, তারপর তোকে ছাড়বো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে আমার পেয়ারা দিই।
কিন্তু
আচ্ছা ঠিক আছে, আমি দিতেছি।
কিরে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে,
আমারও তো অনেক। কিরে কেমন লাগতেছে?
এই তো মজা লাগতেছে তো।
আমারও অনেক মজা লাগতেছে রে।
এতে এই পেয়ারা খাবেন আগে বলবেন না, আমারও তো ভালো লাগতেছে।
আমি তো ওই পেয়ারার কথাই কইছি তোরে, তুই আমার গাছের পেয়ারা খাবি, আমি তোর পেয়ারা খাবো।
ও অনেক মজা লাগতেছে।
আমারও সেই লাগতেছে রে, মনে চাইতেছে সারাদিন তোর নদীতে আমি ডুবাই। নদীতে ডুবাইতে আমার খুবই শান্তি লাগতেছে আজকে, অনেক শান্তি লাগতেছে, কিন্তু শরীরটা আমার ঘামায় গেছে।
আমারও অনেকটা ভালো লাগতেছে। আমারও শরীর ঘামায় গেছে, কিন্তু মজা তো লাগতেছে।
আমারও অনেক মজা লাগতেছে রে।
তো এইটা খাইবেন আগে বলবেন না?
তোর গাছের পেয়ারা এত স্বাদ তা তো কখনো ভাবি নাই রে।
নিয়ে নেন সব পেয়ারা।
সব নিয়ে নিব।
মজা লাগতেছে।
যাক ভালোই হইলো।
ভাইয়া আমি আর দুইটা পেয়ারা পেরে নিয়ে যাই।
পেয়ারা নিবি?
হ্যাঁ
আচ্ছা যা, লয়ে যা।
আচ্ছা ঠিক আছে।
আজকে।